সোজা রথ আর উল্টো রথ, এই দুটো কি তোমরা একসাথে দেখেছো? আসলে ভিডিওটা আলাদা আলাদা দিনের, কিন্তু দুটো তোমাদের সঙ্গে আজকে প্রেজেন্ট করব একসঙ্গে। এটা পিহুর প্রথম বছরের রথ। সোজা রথ আর উল্টো রথ, এই দুটোতেই পিহুর সঙ্গে কি কি হলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখন যেই ভিডিওটা দেখছো সেদিন ছিল রথ। প্রথম বছর পিহু রথ টানবে বলে কথা, কিন্তু বিকেল সময়টা মেয়ে আমার ঘুমায়। ঘুম থেকে উঠে সন্ধেবেলায় রেডি হয়ে রথ টানতে যাবে, ঠিক সেই সময় চলে গেল কারেন্ট। কিছুক্ষণ পর কারেন্ট আসলো, কিন্তু ততক্ষণে আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। আমাদের উঠোনে আর সামনের রাস্তাটায় সবাই মিলে একটু রথটা টেনে নিলাম। আর তারপর ঘরে এসে রেডি হয়ে যাচ্ছিলাম আমার বাড়ি। আমাদের নিয়ম আছে নাকি রথ মামার বাড়িতে রাখতে হয়, আর উল্টো রথের দিন সেটাকে নিয়ে বাড়ি ফিরতে হয়। রথকে ভালো করে প্যাকিং করে নিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছিল সেই জন্য। চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসেই আগে পিহুর সন্ধ্যের খাবারটা খাইয়ে দিয়েছি। আর মা ওদিকে আমাদের জন্য পাঁপড় ভেজে দিল, সঙ্গে চা, আর ওইদিকে হচ্ছে সবার জন্য মায়ের হাতে বানানো ঘুগনি। আর এই যে দেখো এইখানটাতে আমি রথটাকে রেখে দিয়েছি, আর এইদিকে পিহু ঘুমিয়ে পড়েছে। মা ওইদিকে ঘুগনি বানাচ্ছে, আমরা ততক্ষণ এদিকে একটু গল্প করছিলাম। তারপর মা আমাদের এইখানে খেতে দিয়ে দিয়েছে, আর ম্যাডাম দেখো ওইদিকে ঘুম থেকে উঠে পাপার কোলে উঠে পড়েছে। এই যে দেখো মা এখানে বানিয়ে দিয়েছে ঘুগনি, আর বাবা রুটি কিনে নিয়ে এসেছে। তো রাত্রের ডিনারটা ওখান থেকেই করে নিয়েছিলাম, আর পিহুর খাবার বানিয়ে পিহুকে খাইয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেদিন ছিল উল্টো রথ। ম্যাডামকে বিকেল বিকেল দেখো সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। আজকেও ওই বিকেলের দিকটাতেই ও ঘুমিয়ে পড়েছিল, তাও আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল। রেডি করাতে করাতে একটু সন্ধে হয়ে গেছিল। তো ম্যাডামকে রেডি করিয়ে দিয়েছি, ম্যাডাম তো টুকুর টুকুর করে হাঁটতে শুরু করেছে। তারপর আমরা চলে গেলাম আমার বাড়িতে। এবার রাস্তা থেকে যাচ্ছি, তখন দেখো একটা রথ বেরিয়েছে, কত বড় রথটা। তো এই রথ দেখতে দেখতে আমরা বাড়ির দিকে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখছি দেখো পিহুর রথটা যেটা রেখে গেছিলাম সেটাকে কত সুন্দর করে সাজিয়েছে। মা এখানে আজকে ঠাকুরের জন্য রান্না করেছিল খিচুড়ি, তো সেটাই মা এখানে দিয়েছিল, বললো ঠাকুরকে দিয়ে দিতে। আর তারপর আমি দেখো এখানে জগন্নাথকে মালা পরিয়ে সুন্দর ফুল দিয়ে রেডি করে দিয়েছি। এইবার ম্যাডামকে নিয়ে রথ টানতে বেরিয়েছি। সে তো রথ টানছে, কিন্তু আবার পেছনের দিকে তাকিয়ে দেখছে যে এটা কি আসছে।
আরে রথই তো টানছিস, তাহলে রথই তো যাবে পেছন পেছন।
এই একটু ঘুরে দাও, ঘুরে দাও। হুম। আসো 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 আসো।
জয় জগন্নাথ।
ও অন্যরকম ড্রাইভার, ও পেছনে রেখে চালায়।
ও ভাবছে ওটা কি আসছে পেছনে।
পিহু রথ চালাতে চালাতে হাঁপিয়ে না গেলেও আমরা হাঁপিয়ে গেছি, তাই চলে আসলাম বাড়িতে। মা এখানে পাঁপড় ভেজেছিল, রথ মানে তো পাঁপড় ভাজা হবেই, কিন্তু আজকে একটা স্পেশাল পাঁপড় ভেজেছিল, সেটা হলো সাবুর পাঁপড়। আর এইখানে করেছিল রাত্রে সবার জন্য খিচুড়ি বেগুন ভাজা। তো পিহুর তো রথ চালানো হয়ে গেছে, আর এই বড়টার রথ চালানো হয়নি, তাই আমরা সবাই মিলে ওকে নিয়েও বেরিয়েছিলাম রথ চালাবো বলে। তারপর বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে এসে আমরা রাত্রের ডিনারটাও সেরে ফেলেছিলাম, আর পিহুর রাত্রের ডিনারটা ওর দিদি ওকে করিয়ে দিল। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।